আজ সাতই মার্চ। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। আঠারোশো পঁয়ত্রিশ সালে British রাজ ভারতের সরকারি ভাষা হিসেবে ইংরেজি ভাষা প্রচলন করেন। আঠারোশো একষট্টি সালে dhaka শহরের প্রথম সাপ্তাহিক dhaka প্রকাশ আত্মপ্রকাশ করে। আঠারোশো ছিয়াত্তর সালে আলেকজান্ডার গ্রাহাম বেল তার তৈরি টেলিফোন পেটেন্ট করেন। উনিশশো সতেরো সালে জ্যাজ রেকর্ড প্রথম বাজারে বিক্রি শুরু হয়। উনিশশো তেইশ সালে তৃতীয় পেশোয়ার ষড়যন্ত্র মামলা শুরু হয়। উনিশশো পঞ্চান্ন সালে ভারতীয় অভিনেতা অনুপম খের জন্মগ্রহণ করেন। উনিশশো একাত্তর সালে রমনার রেসকোর্স ময়দানে শেখ মুজিবুর রহমান তার ঐতিহাসিক ভাষণ দেন। উনিশশো তিয়াত্তর সালে bangladesh এ প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। উনিশশো পঁচাশি সালে বিখ্যাত গান we are the world আন্তর্জাতিকভাবে প্রকাশ পায়। উনিশশো আটাশি সালে আমেরিকান অভিনেতা রবার্ট লিভিংস্টোন মৃত্যুবরণ করেন। উনিশশো উননব্বই সালে ইরান ও যুক্তরাজ্যের মাঝে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়। উনিশশো নিরানব্বই সালে মার্কিন চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক স্ট্যানলি কুব্রিক মৃত্যুবরণ করেন।